আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ইউটিউবের প্রথম ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আমার দোকানের কাপড় সম্পর্কে কিছু বলবো এবং কাপড়ের দাম এবং কাপড়গুলো দেখাবো। এখন আমার হাতে যা দেখছেন সেটা হলো প্রিন্টের গেঞ্জি। সুন্দর সুন্দর স্টেপের প্রিন্টের গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়, বেশি নিলে তিরিশ টাকা। শুধুমাত্র তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর রকমের গেঞ্জি, স্টেপের গেঞ্জি, প্রিন্টের গেঞ্জি, গোল গলা, হাই গলা পেয়ে যাচ্ছেন, এক কালার প্রিন্টের হাই গলা পাচ্ছেন, স্টেপের হাই গলা পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়। আমার ঠিকানা হচ্ছে খালিশপুর খুলনায়। এই দেখেন প্রিন্টের সুন্দর সুন্দর গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ। ও মাই গড, এত কালারফুল গেঞ্জি আপনারা শুধু পাচ্ছেন চল্লিশ টাকায়। এরপরে পেয়ে যাবেন মেয়েদেরও হাই গলা ফ্রক, ফ্রক সুন্দর সুন্দর গোলাপি কালারের ফ্রক পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। তিনটি সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সুন্দর সুন্দর ফ্রক পাচ্ছেন মাত্র আশি, মাত্র আশি। এরপরে দেখতে পাবেন আমার কাছে রয়েছে সুন্দর সুন্দর প্রিন্টের জগার। এখনই আমি আপনাদের মাঝে জগার দেখাবো। এই দেখেন কি সুন্দর সুন্দর কালারের জগার পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় জগার্স পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ। এরপরে বাচ্চাদের জগার্সও কিন্তু আছে, সেটাও কিন্তু দেখতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখুন। এই দেখেন সুন্দর সুন্দর তিরিশ টাকায় পাচ্ছেন বাচ্চাদের জগার্স। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য আগ্রহ করবেন।